অ্যাঞ্জেল প্রিয়া এটি থেকে আপনি লিখেছেন, মাটির ঘরে গোবর দিয়ে লেপা হয়, ওই ঘরে কি নামাজ হবে? আমাদের মাটির ঘর নামাজ না হলে করণীয় কি? মাটির ঘরে যদি গোবর দিয়ে লেপা হয় তো সন্দেহাতীতভাবে সেটি নাপাক, কিন্তু তার উপর যদি আপনি জায়নামাজ বা বিছানা ইত্যাদি বিছিয়ে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু মাটির ঘরের ভেতরে অবশ্যই গোবর দিয়ে লেপনের এই কাজটি সঠিক কাজ নয়। বিশেষ করে এটি নাপাক মুসলমানের ঘর, নামাজ পড়া ছাড়াও সেটা পাক থাকা উচিত। যদিও শুকনা গোবর শুকিয়ে যায় যখন, তখন সেটা শরীরে লাগলে কাপড় লাগলে নাপাক হয়ে যাবে না, যদি এটার দুর্গন্ধ ইত্যাদি আলামত না চলে আসে। তারপরও এই নাপাক এর মিশ্রণ এটা গ্রহণযোগ্য বা ভালো কোনো কিছু নয়, বিশেষ করে বাসাবাড়িতে। অতএব বাসাবাড়িকে যে পবিত্র রাখা কাম্য, সেই জায়গা থেকে এটা না করা উচিত। এরপরে আদনান হোসেন আপনি লিখেছেন, আমি যদি কোনো খ্রিস্টান ব্যক্তির হয়ে ভিডিও এডিটিং করে কাজ করি তা জায়েজ হবে কিনা? আপনি কি কাজ করছেন সেটা হলো বড় বিষয়। যে ভিডিওর কাজ করছেন সেটা যদি হারাম বা গুনাহ বা শরীয়তের বিরুদ্ধে কিছু না হয় তাহলে সেটা জায়েজ আছে। অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তার বিধান কি? অসুস্থতার কারণে যদি কেউ রোজা রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে তিনি রমজান পরবর্তী সময় রোজাগুলো রেখে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে সফরে থাকলে তিনি যে রোজাগুলো তা রাখতে পারবেন না সেগুলো অন্য সময় রেখে দিবেন। তবে অসুস্থতা এরকম হলে তখনই তিনি রোজা না রেখে থাকার সুযোগ আছে বা পরবর্তীতে রাখার সুযোগ আছে। যদি অসুস্থতা সে পর্যায়ের হয় যে তিনি এই অসুস্থতার মধ্যে রোজা রাখতে গেলে তার প্রাণহানি হতে পারে, শরীরের বড় ধরনের কোনো সমস্যা তৈরি হতে পারে, এরকম হলে তখন তার জন্য সুযোগ আছে। সামান্য ঠুনকো অজুহাতে একটু কষ্ট হলেই আমি রোজা ভেঙে ফেলবো, সেই সুযোগ কিন্তু নেই। অর্থাৎ এটা যখন অসহনীয় হয়ে যাবে তখন রোজা ভাঙা যাবে। আর অসুস্থতা যদি স্থায়ী হয় তাহলে সেক্ষেত্রে তিনি পরবর্তীতেও রোজা রাখার সুযোগ নেই, কারণ অসুস্থতা স্থায়ী, দীর্ঘ বার্ধক্যজনিত অসুস্থতা জাতীয়। তাহলে সেক্ষেত্রে তিনি প্রত্যেকটা রোজার জন্য একটা করে ফিদিয়া দিয়ে দিবেন, 30টার জন্য 30টা ফিদিয়া গরিব মানুষকে দিয়ে দিবেন, ফিতরা দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাতে আদায় হয়ে যাবে। আজিম আহমেদ আপনি লিখেছেন, কেউ যদি শৌচাগারে মৃত্যুবরণ করে কিন্তু সে ইমানদার ছিল, তাহলে কি শৌচাগার তার মৃত্যু খারাপ কিছু নির্দেশ করে? শৌচাগারে মৃত্যুবরণ করলেই সে লোকটা বেঈমান, এমন কোনো কথা নেই। সেখানে কোনো ইমানদারের মৃত্যু হতে পারে এবং তিনি জান্নাতিও হতে পারেন। এই ধরনের বিষয়গুলোকে খুব সহজে যোগ বিয়োগ করে সমাধানে আসার কোনো সুযোগ নেই। একজন মানুষ নিজের বাসায় খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন, অথচ তিনি বেঈমান বা ফাসিক, আল্লাহর অবাধ্য, তাহলে সেক্ষেত্রে তার সেই মৃত্যু কখনো ভালো মৃত্যু নয়। এই জন্য কোন জায়গায় মৃত্যু হয়েছে এটার চাইতে ইম্পর্টেন্ট হলো কোন অবস্থায় তার ইমানদার ছিলেন কিনা তিনি, সেই অবস্থাটা বেশি গুরুত্বপূর্ণ। এমডি আহসান কবির লিখেছেন, কথা বলার ক্ষেত্রে যদি হঠাৎ কোনো ভুল করে মিথ্যা কথা বলে ফেলি, একটু পরে মনে পড়ার পর যদি সত্য কথাটা বলি সেক্ষেত্রে কি গুনাহ হবে?
মুখ ফসকে মিথ্যা বেরিয়ে গেছে, সাথে সাথে আপনি কারেকশন করে নিয়েছেন, সত্যটা বলে দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না ইনশাআল্লাহ। আর যদি মিথ্যা কথা বলেছেন জেনে শুনেই, কিন্তু পরক্ষণেই আপনার বোধোদয় হয়েছে এবং সাথে সাথে আপনি সত্যটা বলে দিয়েছেন এবং নিজের ইচ্ছাকৃত যে মিথ্যা কথা হয়েছে তার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছেন এবং সংকল্প করেছেন আর না করার, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা এই গুনাহটা মাফ করে দিবেন। আর একান্ত মুখ ফসকে বের হয়ে গেলে সেটা তো গুনাহ হবেই না ইনশাআল্লাহ তাআলা। কাউসার আকাশ আপনি লিখেছেন, কোনো মানুষের দ্বারা কষ্ট পেলে যার দ্বারা কষ্ট পেল তাকে কি অভিশাপ দেওয়া যায়? ইসলাম এ বিষয়ে কি বলে? ভাই কাউসার আকাশ, কারোর দ্বারা কষ্ট পেলে তাকে ক্ষমা করা উচিত। ক্ষমা করার ব্যাপারে ইসলাম আমাদেরকে উৎসাহ দেয়। যদি আপনি ক্ষমা না করেন, আপনার মনের যে কষ্ট সেটাই আল্লাহ তাআলার কাছে বদদোয়া হিসাবে যায়, তো সেটা আপনার জন্য নাজায়েজ বা গুনাহের কোনো বিষয় নয়। বিশেষ করে কেউ যখন জুলুমের শিকার হয় তখন জালেমের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করা, এটাই তো অভিশাপ, তার শাস্তি কামনা করা। সো সেই জায়গা থেকে আপনি কারোর মানে দ্বারা কষ্ট প্রাপ্ত হয়ে তার ব্যাপার আল্লাহর কাছে আপনি যে বিচার দায়ের করতে পারেন, সেই রাইট আপনার আছে, কিন্তু আপনি যদি ক্ষমা করেন সেটা হবে সবচেয়ে উত্তম এবং সুন্দর। তো অভিশাপ বলতে আপনার গালিগালাজ টাইপের কিছু আপনার অভিসম্পাতের যে ভাষাগুলো, সেগুলো সচরাচর ইসলাম নিরুৎসাহিত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানদার কখনো অভিসম্পাতকারী, অর্থাৎ কথা কথা অভিসম্পাতকারী, গালিগালাজকারী হতে পারেন না। তবে অভিশাপ বলতে যদি শুধুমাত্র বদদোয়া বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা কষ্ট পেয়েছি, যার প্রতি আমাদের কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে, সেই জায়গা থেকে আমরা আল্লাহ তাআলার কাছে তার বিচারের ভার ন্যস্ত করতে পারি, নিরুপায় হয়ে এই পর্যায়ে চলে গেলে সেটি নাজায়েজ হবে না। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, পরবর্তী অনুষ্ঠানে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমরা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, রমাদানের প্রতিটি সিয়ামকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। বেশি বেশি তাকওয়া চর্চা করা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা এবং নেক আমল দিয়ে আমাদের রমাদানটাকে সাজাবার চেষ্টা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।